হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। তো আমিও মানে ভালো আছি, খুব আনন্দ আজকে আমার, কারণ তোমাদের দাদাভাই এসছে, আবার বাপের বাড়ি থেকে লোক আসবে। তো মোটামুটি গত বছর ষষ্ঠীতে আমি ওই বাড়িতে গিয়েছিলাম, তার আগের বছর ষষ্ঠীর সময় তখন ছোটো মেয়ে আমার মোটামুটি 7 মাসের তখন এসছিল। তো মোটামুটি 2 বছর পরে ওরা আসছে, আর আজকে আসবে। আর আজকে আসবে এমন একটা দিনে দেখো বৃষ্টি হচ্ছে।
তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও।
12টা বেজে গেছে, এই বাজার করতে গেছে, কি জানি মাছ পাবে কিনা। তো আমাকে বলেছিল বাজার করে রাখতে, তো বুঝতেই পারছো আমাদের গলার অবস্থা, আমার একেতেই শরীরটা এত খারাপ। তো তাই আমি বললাম তুমি এসে বাজার করো, আমি বৃষ্টি হচ্ছে এইরকম ওয়েদারে, আর ধরো সবাই আসছে, চাল কিনতে হবে, সব কিছু ধরো কিনতে হবে, তেল টেল সব কিছু কিনে আনবে। তো তার জন্যে আমি বললাম যে তুমি আসো, তুমি বাজার করতে যাও। তো এত বেলায় মাছ পাবে কিনা দেখি। তো মা ওদেরকে ফোন করেছিলাম, ওরা এই 12টার সময় গাড়িতে বসেছে ওইখান থেকে, রানাঘাট থেকে এই গাড়িতে বসেছে, মানে ওদের আসতে আসতে 5:30 6টা। তো আমি বললাম যে তুমি যাও বাজারে, যদি না পাও ডিম নিয়ে চলে আসবে, আজকে নয় ডিম খেয়ে নেবে, কারণ ওদের আসতে তো দেরি হবে। আর তোমাদের একটা জিনিস দেখাই, তো দেখো মানে হাতের শাখাটা একটুখানি হালকা ফেটেছিল সেদিন দেখেছি, আর আজকে পুরোই ওই বড় মেয়েকে মেরেছিলাম, একটু পড়তে চায় না, তো তার জন্যে ওকে একটুখানি মারতে গেছে, আর যেখানে ছেড়েছিল সেখানেই হয়তো ভেঙে গেল। আর এত বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে, কি হলো। তো আমি তোমাদের দাদাকে বললাম,
কেন বললে? দেবো।
যে আমাদের মতো রান্নাটা এখন করে নি।
ঘুমটা দেনি বাজে।
শোন না, ও ভেজা তো শাড়িটা, আমি বাসন ধুতে গিয়ে ভিজে গেছে পুরো শাড়ি। তো বললাম যে আমাদের মতো এখন একটু রান্না করে নি, তারপর ওদের
আজকে দিদু আসবে।
দিদি আসবেন, তো তারপর ওদের জন্য রান্না করবো, কেননা আমাদের এই 12টা বেজে গেছে, ও কখন আসবে বাজার থেকে, তারপর রান্না হবে। আমাদের ওই উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা ডাল দিয়ে খেয়ে নিবি তো, আর বাবা যদি মাছ পায় মাছ আনবে।
না, আমার আলু ভাতে চাই।
তো চলো আমি রান্নাটা করে নিই। আর বৃষ্টি মনে হচ্ছে না আজকে বন্ধ হবে, দেখা যাক। তো আমি যাই রান্নাটা করি।
এইটা কি মাছ?
আর এইখানে যে বালতি আর গামলিটা কি বাড়িতে নিয়ে যাবে?
আমাকে
চিনিনি।
হ্যাঁ,
মাছের মুড়া নাই কিন্তু।
কি নেই?
মুন্ডু না,
মুড়া নেই?
মুড়াকে কেটে খাবে বলে সেটা গুল্লি পালিয়ে গেছে, গোটা মাছটা পড়ে আছে, তুমি মুড়া ছাড়ো। আমি তো
তাহলে একটা মুড়া লোককে দিয়ে দিল, আর হচ্ছে তো ই করবে কি তাহলে?
ও কাতলা মাছ মুড়া ছাড়া 200 টাকা তো তোমাকে দিয়েছে, মানে ভাল লাগলো না। 250 টাকা
সেইটা বলিনি, মুড়া নিবো বলে বলিনি, বলি যে হচ্ছে যদি বিক্রি না হতো এই মাছটা মুড়া ছাড়া এই মাছটা কি থাকতো, সেটাই বলছি।
বরফ দিয়ে রেখে দিত।
আরে হলেই বা মানুষ একটা কালকে যদি একটা বাজারে নিয়ে এসে লোকে কি বলতো যে মুড়া ছাড়া মাছ,
লোকে কি বলবে, লোকে কিছু বলবে না, হয় যে বোনকে নিয়ে আসে, এই মাছটা আমার জ্যান্ত আছে।
চিস।
মাথা ভাজা করবে নাকি?
মাথা বেশি লাগবে।
বাদ দিয়ে একটু একটু করে খালি চোঁচাটা তুলতে হবে।
কি মাছ? চিংড়ি মাছ। এখানে বস, এখানে দাঁড়া।
কেন ভয় লাগে?
কেন মা চিংড়ি মাছ কেন ভয় লাগে? তো আমার রান্না বান্না কমপ্লিট, 6টা বাজে, এখনো পর্যন্ত ওরা আসেনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবে?
ওরা এখনো কোথায়?
ওরে হ্যালো বন্ধুরা, বলো দিদা আসবে, মামা আসবে, হ্যাঁ বলো মামা আসবে,
মামা আসবে,
আর কে আসবে?
চলবে
আর কে আসবে বলো? মাসিমণি, মেসো, বলে কি মজা, মজা করে হলো।
মেসো, হরে কৃষ্ণ,
আবার হরে কৃষ্ণ আসছে, আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে দাও একটু, হরে কৃষ্ণটা বলে দাও।
হরে কৃষ্ণ। উইডু
তো দেখি কখন আসে।
সন্ধ্যা দেবো,
সন্ধ্যে দেবে?
হ্যাঁ।
তো দেখো মা, ভাই আর বড় মেয়ের পড়া কমপ্লিট হয়নি, তো তার জন্য পড়াটা কমপ্লিট করাচ্ছে। আর ওরা এসে ওদেরকে খেতে দিয়েছি, খাওয়া দাওয়া করে বসে আছে। আর বোন ওরা পাশের ঘরে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।